আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ সুপ্রিয় দর্শক এবার আলী হাসান ওসামা বাংলাদেশ জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের গঠনতন্ত্রের প্রশংসা করেছেন তিনি মা ফেলে বসে হাজার হাজার মানুষের সামনে এটা বলেছেন এবং এটা রেকর্ড হয়েছে অনলাইনে ছেড়ে দেওয়া হয়েছে এবং ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এক কথায় জামাত শিবিরের প্রশংসা করেছেন তো কি বিষয়ে তিনি কথা বলেছেন সেটা হলো যে জামাতের গঠনতন্ত্র নিয়ে এর আগে আপনারা জানেন যে গত ছয় সাত মাস আগে এই গঠনতন্ত্র নিয়ে কিন্তু বহুত ক্যাসাল হয়েছে কৌমদের সাথে জামাতদের তো মানে এই মেয়ারে হক এবং রাসুল সাহসলাম সত্যের মাপখাঠি সাহাবিক সাহাবাহ কাররা সত্যের মাপকাঠি এই বিষয়গুলো নিয়ে তো এই বিষয়গুলো যেটা হচ্ছে উর্দুতে মানে আল্লামা মহদুদি যে গঠনতন্ত্রটা লিখেছেন উর্দুতে এই উর্দু সংস্করণ নিয়ে এই কৌমেরা এই ক্যাসালটা করেছে পরবর্তীতে আলী হাসান ওসামা বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে মিলিত হয়েছে আলী হাসান ওসামাকে তার কপালে সুমু দিয়েছে বুকে জোরে নিয়েছে উদারিত দেখে তিনি অবাক হয়ে গেছেন যে একজন দলের আমির এভাবে আমার সাথে ব্যবহার করলো আচরণ করলো তো সেটা দেখে তিনি মুগ্ধ হয়ে গেছেন এবং তখন থেকেই তিনি জামাতের প্রশংসা করেন বা জামাতের আমিরের প্রশংসা করেছেন তো পরবর্তীতে তিনি গঠনতন্ত্রগুলো পড়েছেন পড়ার পরে তার ভুল ভেঙে গেছে মানে উর্দু উর্দুতে যেটা লেখা আছে সংস্করণে সেটা বাংলাতে নেই বাংলাতে যেটা আছে সেটা নিয়ে কর্মীদের কারো কোনো আপত্তি থাকার কথা না সেটা তিনি বলেও দিয়েছেন আর আর যে জায়গায় ভুল আছে সেগুলো এখন তিনি পড়ার সময় পাননি সময় পেলে তিনি পরে আবার মা ফেলেই জানিয়ে দেবেন তো প্রিয় দর্শক এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং এই ভিডিও সম্পর্কে সুন্দর একটা মতামত দিয়ে যাবেন তো বেশি দেরি না করে চলুন আমরা আলি উসামার পুরো ভিডিওটা দেখে আসে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ যারা আছে আমি তাদেরকে ধন্যবাদ জানি এ কারণে আমি গতরাত্রে পাকিস্তানের জামাত ইসলামের গঠনতন্ত্র নামিয়েছি সেখানে বাক্যগুলো আগের মতোই আছে চেঞ্জ হয় কিন্তু বাংলাদেশে চেঞ্জ হয়েছে আলহামদুলিল্লাহ বলা দরকার না কোন মুসলমানের সঙ্গে ব্যক্তিগত কারণে রেশারেশি রাখা যায় মুসলমানের সঙ্গে যদি কখনো محبت হয় সেটাও হবে আল্লাহর জন্য আর যদি কখনো দূরত্ব তৈরি হয় সেটাও হবে আল্লাহর জন্য সমালোচনা হলে হবে সেটাও আল্লাহর জন্য আর যদি বুকে জড়িয়ে নেওয়া হয় সেটাও হবে আল্লাহর জন্য এমন কি যদি আল্লাহর জন্য না করে কেউ দলীয় স্বার্থে ব্যক্তিগত স্বার্থে সমালোচনা করে এর দ্বারা তার আখেরাতে আরো ক্ষতি করতে হবে এতকাল পর্যন্ত যারা ইখলাসের সাথে এই কথাগুলো তুলে ধরেছে फायदा কি আমি বাংলাটা শুনাই আপনারাই বুঝতে পারবে বাংলায় 6 নম্বর পয়েন্টে গঠনতন্ত্র শুরুতেই দেখবেন আর কি দেওয়া হচ্ছে

না লেখা ছাড়া কাউকে ভুলের উর্ধে মনে না করা দুইটা কি এক কথা না আলাদা কথা পুরোই আলাদা কথা রাসুল ছাড়া কাউকে সমালোচনার ঊর্ধ্বে মনে না করা এটা বললে আপত্তি আছে কিন্তু রাসুল ছাড়া কাউকে ভুলের ঊর্ধ্বে মনে না করা এটা যদি বলে কোন আপত্তি আসে না কারণ আমরা এটাই বিশ্বাস করি যে আল্লাহ রসুল ছাড়া আর কেউ ভুলের উঠবে না রসুলের ক্ষেত্রে ডাইরেক্ট ওহি চলে আসে তিনি যদি অন্য সিদ্ধান্ত নিতেও চান আল্লাহ নিজে ওহি সতর্ক করে দেন কিন্তু রাসুলের পর যেহেতু কারো কাছে ওহি আসে না সুতরাং রসুলের পরে কোন সাহাবি কেউ আমরা ভুলের উর্ধে জিন্দগিতে আচার করি না তাহলে বাংলায় বাক্যটা সহি হয়েছে নাকি হয় নাই যদিও এটা উর্ধের অনুবাদ কিন্তু হয় নাই অনুবাদ লাগবে না কারণ দল পূজা নেতা পূজা না বরঞ্চ সব ক্ষেত্রে ইসলামের অনুসরণ হক থাকবে সবকিছুর উপরে নেতা বা দল কখনো হকের উপরে যাবে না এই যে পরিবর্তন হলো এর জন্য আলহামদুলিল্লাহ বলা দরকার না আমার গতকাল নজরে এসেছে আগে আসলে আগেই বলতাম দ্বিতীয় বিষয় হলো উর্দুতে বলা ছিল যে রাসূল ছাড়া কোনো মানুষকে সত্যের মাপকাঠি বলবা না রাসূল ছাড়া কোনো মানুষকে সত্যের মাপকাঠি বলবা না এটা শুনে আপত্তি আসতো কেন কারণ আল্লাহ যে সূরা বাকারায় সাহাবীদেরকে ইমানের মাপকাঠি বলেছেন কোথায় আল্লাহ বলেছেন ফাইন আমানু বিমিছলিমা আমন্তুম বিহি ফাকাদ ইত্তাদো মানুষ যদি সেভাবে ইমান আনতে পারে যেভাবে তোমরা সাহাবিরা ইমান এনেছ তবেই তারা হেদায়ত হবে তাহলে আল্লাহ তালা হেদায়তের জন্য মাপকাঠি বানালেন সাহাবিদের ইমানকে তাহলে মাপকাঠি বানিয়েছেন কে তো যদি বলেন রাসুল ছাড়া কোন মানুষকে হকের মাপকাঠি বানাবা না তাহলে কেমন যেন সাহাবির আউট হয়ে যায় সাহাবিদের সঙ্গে সাংঘর্ষিক হয় আপত্তি আসে না কে আসে না আসে কিন্তু বাংলায় দেখেন সুন্দর কৌশলের সাথে আপত্তিটা পাশ কাটিয়ে দেওয়া হয়েছে কিভাবে জীবন চরিতকে রাসুলকে ডাইরেক্ট বলেন রসুলের জীবন চরিত্র জীবন চরিত্র মানে সিরাক জীবন চরিত মানে সুন্নত জীবন চরিত্র মানে রসুল আদর্শ আল্লাহ রাসুলের জীবন চরিত্রে কোরআনের বাস্তব ব্যাখ্যা এটা কিন্তু উর্দুতে নাই কোরআন বাস্তব ব্যাখ্যা আমরা কিন্তু এটা বিশ্বাস করি কোরআনে যা আছে এর ব্যাখ্যাই হলো নবীর জীবন আমরা যেন বলে গিয়েছেন এই কথা আল্লাহ রসুলের জীবন হলো হু হু কোরআন তাহলে এই যে কথাটা বাড়ানো হলো যে রাসূলের জীবন আমরা মনে করব কোরআন বাস্তব ব্যাখ্যা এবং উহাকে যা আল্লাহ রসূলের জীবন চরিত সেটাকে সত্যের একমাত্র মাপকাঠি হিসাবে গণ্য করবো এখন আপনি বলতে পারেন তাহলে সাহাবিরা এত আপত্তি সাহাবিদের ব্যাপারে থাকে কিনা তা পরবর্তী বাক্যে আবার সেটাও দূর হয়ে যায় কিভাবে যে লাস্টে গিয়ে বলা হচ্ছে প্রত্যেককে আল্লাহর দেওয়া এই মাপকাঠিতে যাচাই ও পরক করে যার যে মর্যাদা তাকে সেই মর্যাদা দেব তাহলে সাহাবিদেরকে যখন আল্লাহ রসুলের জীবন চরিত যা কোরআনের বাস্তব ব্যাখ্যা এই মাপকাঠিতে পরক করলাম এই মাপকাঠিতে মাপলাম আমরা দেখলাম খোলাফায় রাশেদ সবার উপরে আশরায় মুবাসারা বাকি সব সাহাবিদের উপরে যারা বদরের প্রান্তরে শরিক হয়েছে তারা অন্যদের উপরে এভাবে যেতে যেতে যেই সাহাবির যে মর্যাদা আমরা তাদেরকে সেই মর্যাদা দিলাম আপত্তি ডিসমিস হয়েছে না। তাহলে আমি অবাক হয়ে লক্ষ্য করলাম যে এই এই আগে, যে বিতর্কটা হলো আগে। তাহলে যারা এই বিতর্কে কাদা ছোঁড়াছুরি করেছে তারা কি আধুনিক সংস্করণটা পরে দেখে নেই যদি পরে দেখতো তাহলে কিন্তু কথা এত বাড়ার কোন দরকারই ছিল না কারণ যেটা ভুল ভুলকে ভুল বলতে কোনো বিধা নাই আবার ভুল হতে পারে না

মানুষ করলে চুমু খাবে মাথার উপরে রাখবে বুকে আগলে নেবে তিনি কিতাবটা হাতে পেয়ে ঠাস করে ছুঁড়ে ফেললেন সবাই তো আবার পীরের কিতাব তাকে বুকে না নিয়ে মাথায় না নিয়ে সম্মান না দেখিয়ে এক নজর দেখে ঠাস করে ছুঁড়ে ফেললো ব্যাপারটা কি প্রশ্নই করে বসলো এটা কেমন আদব হলো তিনি বললেন সাবধান হাজি সাহেবের কাছে আমরা ব্যয়াত হয়েছি তাসাউফের ব্যাপারে শরিয়াতের ব্যাপারে না আরে যেটা ভুল সেটা ভুলই থাকবে আমি আমার এলমের সাথে গাদ্দারি করতে পারবো না এতকাল এলম শেখার পরে যেটা ভুল দেখেছি সেটা ভুলই আরে ভুল আমার পিসব করতে পারে তার কাছে আত্মশক্তির বেহরতের ব্যাপারে ব্যয়াত নিয়েছি এই লাইনে তার সবক নেব কিন্তু যদি তিনি কোনো ভুল করেন পীর করেছেন বলেই সেটাকে অন্ধের মতো গ্রহণ করতে পারবো না এই আদর্শ যদি সবাই গ্রহণ করত তাহলে মাজারে মাজারে লোকে সেজদা দিতে পারত এই আদর্শ যদি গ্রহণ করত তাহলে আল্লাহকে বাদ দিয়ে মানুষ মানুষকে হব বানিয়ে ফেলতে পারত না সব আপত্তি শেষ হবে সবাই যদি কোরআন সুন্নাকে মাথার উপরে তুলে দিতে পারে মুসলমানদের যত দলা দলিনে ভাই এ বাংলাদেশে মুসলমানদের দলের অভাব আছে নাকি এমনকি আমি তো মনে করি গরুর ওলান থেকে দুধ বের হলে এটাকে পুনরায় ওলানে ঢোকানো যতটা কঠিন বাংলাদেশে এক ইসলামী অঙ্গনে যত দল আছে অনুসলামিক অঙ্গন রাখেন এক ইসলামী অঙ্গনে শুনতে খারাপ লাগে কিন্তু বাস্তব তো স্বীকার করার সুযোগ নাই এক ইসলামী অঙ্গনে যত দল আছে ওই বেদাতি থেকে শুরু করে সবই আছে এগুলোকে সব কিছুকে আবার এক করা ওলানে ওলামে দূর ঢুকানোর চাইতেও আরো বেশি কঠিন প্রত্যেককে আপনি এক করতে পারবেন কিন্তু আগে এটা মেনে নিতে হবে বিচার যাই হোক তালগাছ কিন্তু আমার কিন্তু আমি তো বলে করি ঐক্য একদম পানি ভাত কেন জানেন প্রত্যেকজন একটা ফর্মুলা মানলেই চলবে যেটা আল্লাহ বলেছেন ওয়া তাসিমু বিহাব্লিল্লাহ জমিআ ওয়া লা তাফরাকু আর তোমারটনা লাগবে না আরও তোমারটনা লাগবে না তুমিও কোরআন ধরো আমিও কোরআন ধরব তুমিও আল্লাহ রশিদ হল আমিও আল্লাহ রশিদ ধরব কোরআনে বলে দিতেছে বেশ ঐক্য হয়ে যাবে ওয়া লা তাফরাকু আর ফেরকা ফেলকা হওয়া লাগবে না দলে উপদলে বিভক্ত হওয়া লাগবে আমি রাতে এটা দেখার পরে সিদ্ধান্ত নিয়েছি আমি ধন্যবাদটা জানাবো এবং এখান থেকে আমি এতটুকু আশাও পেয়েছি আরো দুই চারটে এরকম আপত্তির বিষয় আছে হয়তো ইতিমধ্যে এগুলো চেঞ্জ হয়ে থাকতে পারে আমার জানা নাই হয়তো ঘাটাঘাটি করলে বের হবে যদি না হয় আমি অন্তরে আশা রাখি ইনশা আল্লাহ সব চেঞ্জ হবে এবং সেদিন বেশি ধরে না যেদিন ইনশা আল্লাহ সুম্মা ইনশা আল্লাহ বাংলার জমিরে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে আবারও আরেকটা বড় বিপ্লব ঘটিয়ে আল্লাহর জমির আল্লাহর দিনকে জিন্দা করবো দর্শক আপনারা আলে হাসান ওসামার পুরো ভিডিওটা দেখলেন তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে এই ভিডিওটা পুরো কমই অঙ্গনে ছড়িয়ে যায় সবার ভুল যেন ভেঙে যায় বাংলাদেশ জামাতি ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির সম্পর্কে তাদের যে ভুলটা আছে সেই ভুলটা যেন শুধরে যায় সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ